ভাই, বাংলাদেশ আর আয়ারল্যান্ডের মনে হয় টেস্ট খেলা চলতেছে। আমার কোনো আগ্রহ নাই, আমি খেলা দেখতেছি না টেস্ট খেলার প্রতি, মানে বাংলাদেশের, স্পেশালি বাংলাদেশের টেস্ট খেলার প্রতি আমার কোনো আগ্রহ আসতেছে না। আসতো যদি অপোনেন্ট হয়তো বা আরেকটু স্ট্রং হইতো বা শক্তিশালী হইতো, আসতো, দেখতাম। কিন্তু অপোনেন্ট যেহেতু আয়ারল্যান্ড, সেখানে আমার টেস্ট খেলার আগ্রহ আসতেছে না, দেখার আগ্রহ আসতেছে না এই কারণেই যে, কারণ এখানে বাংলাদেশের ভুল ধরা পড়বে না, এখানে বাংলাদেশের ভুল ধরা পড়বে না। ভালো দলের সাথে খেলতে গেলে সেখানে ভুল ধরা যায়, কারণ আমি জানি আয়ারল্যান্ডের এগেনস্টে বাংলাদেশ খেলবে, খারাপ খেলবে। যেমনটা ধরেন আজকে 5টা ক্যাচ মিস করছে Bangladesh। Najmul Hossain Shanto captain catch miss করেছেন, তাইজুল ইসলাম ক্যাচ মিস করেছেন, আপনার মুশফিকুর রহিম ক্যাচ মিস করেছেন, সাদমান ইসলাম ক্যাচ মিস করেছেন। মানে সব মিলায় 5টা ক্যাচের মতো আজকে বাংলাদেশ ড্রপ আউট করছে, মানে ড্রপ করে দিছে এক কথায়। তো এই ভুলগুলা বাংলাদেশের মানুষের চোখে শেষ পর্যন্ত ধরা পড়বে না, কারণ দিন শেষে বাংলাদেশ গিয়ে ম্যাচ জিতে যাবে। ভবিষ্যৎবাণী করতেছি না, কারণ আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশ টিম এত খারাপ পজিশনে এখনো যায় নাই যে ঘরের মাটিতে আপনার আয়ারল্যান্ডের এগেনস্টে টেস্ট ম্যাচটা হেরে যাবে। আবার যাইতেও পারে, যাইতেও পারে। দেখেন 270 রানে 8 উইকেট গেছে আয়ারল্যান্ডের। 8 নম্বর উইকেটটা যে মুহূর্তে পড়ছে তার আগেও মোটামুটি আপনার 50 রানের একটা পার্টনারশিপ। ওই রকম একটা টিমের এগেনস্টে যখন আপনি খেলবেন, এই আয়ারল্যান্ডের এগেনস্টের কথাই বলতেছি, আপনি দেখেন বাংলাদেশ যদি 300 রানে 6 উইকেট থাকে, আমরা 320-এর মধ্যে প্যাকেট হয়ে যাব। সেইখানে আয়ারল্যান্ড কিন্তু 7টা উইকেট পড়ে গেছিল ভাই 222-এ, সেইখান থেকে 270-এ গিয়ে 8 উইকেট গেছে আয়ারল্যান্ডের। অনেক ভুল আছে আমাদের খেলায়, অনেক ভুল আছে। এগুলা ধরতে গেলে, এগুলা নক নক করে বলতে গেলে ভাল লাগবে না, ভালো লাগবে না, আপনার শুনতেও ভাল লাগবে না, আমার বলতেও ভাল লাগবে না। আপনি চিন্তা করেন নাহিদ রানার কথা, নাহিদ রানাকে টেস্টে একজন অ্যাগ্রেসিভ বোলার খেলেন হচ্ছে টি-20তে, কখনো কখনো ওডিআইতে, টেস্টেও খেলেন, খেলেন না যে সেটা আমি বলবো না, বাট টেস্টে যখন একজন বোলার খেলেন তখন তার লেন্থটা না টেস্ট বোলিং লাইন আপ হইতে হয়। ডেল স্টেইন 150 প্লাসে বোলিং করতেন টেস্টে অনেক দীর্ঘ টানা সময়, অনেক উইকেট ভাই। প্রাইম ডেল স্টেইনের কথা যাদের আপনার মনে আছে, অনেক স্পিডে বল করতেন, কিন্তু সে কি অনেক বেশি পরিমাণ রান দিতেন? দিতেন না, দিতেন না। আপনাদেরকে যদি প্রাইম ডেল স্টেইন হইতে হয়, আপনাদের এই বয়স থেকে আপনাদেরকে ভাই ডেল স্টেইনের রুলস ফলো করতে হবে, কিন্তু আপনারা সেটা করতে পারবেন না, করবেন না। আপনাদেরকে কেউ শিখাবে না, আপনাদেরকে কেউ এই জিনিসগুলো বলে দিবে না যে টেস্ট ম্যাচের লাইন লেন্থটা কোথায় হয়, এগুলো বলে দিবে না।
ঠিক আছে? তো এরকম ছোটখাটো অনেকগুলো বিষয় আছে ভাই বাংলাদেশের টেস্ট নিয়ে আমার আসলে কোনো আগ্রহ নাই। মুশফিকুর রহিমের 100তম টেস্ট, সেটা নিয়ে একটু আগ্রহ কাজ করতেছে। দেখার বিষয় যে মুশফিকুর রহিম ব্যাট হাতে কি করতে পারেন, 100তম টেস্টে যদি একটা শতক করতে পারেন, that will be great. বাকি আপনারাই বলেন যে কি অবস্থা বাংলাদেশের ক্রিকেটের, কমেন্টস করে জানান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।